Bangladeshi Cooking 0.2 এ সকলকে স্বাগতম। তো এইভাবে এত সুন্দর করে কীভাবে গোশ রাঁধতে হয় তো আমি আজকে শিখিয়ে দেবো। তো প্রথমে আপনাদের গোশ কেটে নিতে হবে পিস পিস করে সুন্দর করে। তো গোশ কেটে নেওয়ার পরে দেখুন আমি সুন্দরভাবে পিস পিস করে গোশ কেটে নিয়েছি এবং এটা আমরা এর সাথে আরও অনেক কিছু যোগ করতে হবে। তো আমি প্রথমে গোশের সাথে আলু কেটে নিলাম। তো আলু কাটাটা দেখালাম না, আপনারা কেটে নিতে পারবেন। এরপরে মশলা বাটতে হবে। তো এর ভিতরে আমি কী কী দিছি, ঝাল দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, জিরে দিছি আর ফল দিছি, দিয়ে বেটে নিছি। তো আশা করি বাটাটা আপনারা বেটে নিতে পারবেন। তো আমি আর বাটাটা দেখালাম না। তো এরপরে কি করবেন, এরপরে আপনারা ভালো মতো তেল ঢেলে রাখার পরে মশলাটা গরম করে নেবেন ভালো মতো। গরম করে নিয়ে কাঙ্ক্ষিত সেই গোশ ও আলু ওর ভিতরে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে তারপরে সুন্দরভাবে চামচ আছে, চামচ দিয়ে সুন্দরভাবে চারিদিকে মিশিয়ে দিবেন যেন গোশের চারিদিকে লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে চারিদিকে গোশের গায়ে লাগাই দিয়েছি। তো আমার গোশের গায়ে লাগাই দেওয়া প্রায় শেষ। এখন আমি কি করব, এখন আমি ওইটা ভালো মতো নাড়াচাড়া করব যেন কষানো পর্যন্ত থাকে। কষানোর পরে আমাদের এক্সট্রাভাবে আরও পানি দিতে হবে কষানোর জন্য। তো আমি এখন কষিয়ে নেব। আপনারা যত গোশ ভালো করে কষাবেন ততই আপনাদের গোশ সুস্বাদু হবে বেশি। তো আমি এখন আঁকার পরে গোশ রেখে দিছি এবং কষানোর জন্য রেখে দিছি এবং কষানোর জন্য চামচ রেখে দিছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন গোশ এখন ফুল কষানোর মতো হয়ে গেছে। তো কষানোর পরে দেখবেন গোশের প্রায় পানি শুকিয়ে যাওয়ার মতো হয়েছে। পানি বলতে তেল গোশের গা মাখা গা মাখা হয়ে গেছে। তখন মনে করবেন যে আপনার কষানোটা হয়েছে। তো কষানোর পরে আপনারা কী করবেন, কষানোর পরে গোশের ভিতরে পানি দিয়ে দিবেন, মানে গোশ অনুযায়ী পানি দিবেন, যেন পানি বেশিও না হয় আবার কমও না হয়। তো আমার প্রায় কষানো শেষের দিকে। তো আমার কষানোর পরে আমি গোশে পানি ঢেলে দিয়ে দেবো। তো তারপরে আমি স্লো মোশন করে দেখালাম আপনাদের যে কেমন হয়। তো আমি এখন নাচছি, তো স্লো মোশন করে দেখালাম। তো স্লো মোশনের পর আপনারা দেখতেই পাচ্ছেন যে গোশের ভিউটা কেমন কেমন সুন্দর দেখা যায়। তো আমার কষানো শেষ, এখন আমি পানি দেব, ঝোলের পানি। তো ঝোলের পানি দিচ্ছি এখন। ঝোলের পানি দেওয়ার পরে আপনারা পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিবেন, বেশিও দিবেন না কমও দিবেন না। তো আমি পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিয়ে নিলাম। তো ঝোলের পানি দেওয়ার পরে আপনারা ভালো মতো চামচ দিয়ে চারিদিকে নাড়াচাড়া করবেন। তো আমার নাড়াচাড়া শেষ। এরপর আমি অনেকক্ষণ রেখে দিছি। তো গোশের কালার দেখবেন এমন হয়েছে, তখন আপনারা লাভিয়ে নেবেন, কারণ ঝোলের পানি শুকিয়ে গেছে আমার অনেকক্ষণ রাখার পরে। তো আমার গোশের শেষ ভিউটা দেখেন কেমন দেখা যায়। তো এই ছিল আজকের টোটাল গরুর গোশ রান্নার ভিডিও। তো দেখে ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে।